Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং ডাব্লিউবি এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সিলেবাস অনুযায়ী বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে এটি আমাদের সেট নম্বর এইটিন, আর তোমাদের কিন্তু বর্তমানে এখন গ্রুপ সি আর গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে অনলাইনে, তোমরা কিন্তু প্রত্যেকেই আবেদন করে নেবে। আর তোমাদের পরীক্ষাও কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, সুতরাং খুব ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন, মালগুডি ডেজ এটি কোন ভারতীয় লেখকের রচয়িতা বা এর লেখককে কে লিখেছেন? ভীষণ একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। দেখো, চারটে অপশন রয়েছে, শঙ্কর নাগ, আর এর লক্ষণ, আর কে নারায়ণ নাকি গিরিশ কার্নাড। তো দেখো, মালগুডি ডেজ বিখ্যাত একটি গুরুত্বপূর্ণ রচনা, এটি লিখেছেন আর কে নারায়ণ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো দুই নম্বর। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই বছর পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার জয়ী ব্যক্তি কোন দেশের, ব্যক্তিরা কোন দেশের? তো দেখো, এই বছর পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার জয়ী ব্যক্তিরা সঠিক উত্তর হয়ে যাবে আমেরিকার। আমেরিকার তিনজন এই বছর কিন্তু পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন। তো দেখো, এই বছরে মোট তিনজনকে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়। তো সেই তিনজন ব্যক্তির নাম কি? সেই তিনজন ব্যক্তিরা হলেন জন ক্লার্ক, এগুলো কিন্তু মনে রাখবে, জন ক্লার্ক, দুই নম্বর হচ্ছে মিশেল ডেভরেট এবং তিন নম্বর হচ্ছে জন এম মার্টিনাস। তারা বৈদ্যুতিক সার্কিটে গবেষণার জন্য কিন্তু এই পুরস্কারটা পান এবং এই তিনজনই কিন্তু আমেরিকার বাসিন্দা। ওকে, নেক্সট দেখো তিন নম্বর, নিচের জোড়াগুলির মধ্যে কোনটি সঠিক নয়? তো দেখো, নিচের এই চারটির মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ম্যাকমোহন লাইন, এটা হচ্ছে ভারত এবং চীনের মাঝখানে অবস্থিত, এটা হচ্ছে সঠিক। র্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের মাঝখানে অবস্থিত, এটাও সঠিক। ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের মাঝখানে অবস্থিত, এটাও সঠিক। তাহলে উপরের কোনোটি নয়, মানে সবগুলাই কিন্তু সঠিক রয়েছে। বলেছে নিচের কোনটি সঠিক নয়, দেখো তিনটাই সঠিক রয়েছে, তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, বেশ কিছু গুরুত্বপূর্ণ সীমারেখা যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
যেমন দেখো Radcliffe line, line of control, এগুলো হচ্ছে ভারত এবং পাকিস্তানের মাঝখানে অবস্থিত। ম্যাকমোহন লাইন ভারত এবং চীনের মাঝখানে অবস্থিত। ডুরান্ড লাইন এটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানের মাঝখানে অবস্থিত। হিডেনবার্গ লাইন এটি হচ্ছে জার্মানি এবং ফ্রান্সের মাঝখানে অবস্থিত। ম্যাগিনট লাইন এটা হচ্ছে ইটালি, জার্মানি, ফ্রান্সের মাঝখানে অবস্থিত। তো এই সমস্ত সীমারেখাগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু একবার দেখে রাখবে। তো দেখো তোমাদের প্রথমেই বললাম যে তোমাদের এখন বর্তমানে গ্রুপ সি এবং গ্রুপ ডির কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া চলছে। তোমাদের যাদের প্রয়োজন তোমরা কিন্তু অবশ্যই এটা ফর্ম ফিল আপ করে নেবে। আর তোমাদের পরীক্ষাও কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। আর আমাদের দেখো সিআরপি একাডেমির তত্ত্বাবধানে গত আঠাশে অক্টোবর থেকে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য অলরেডি নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ কিন্তু শুরু হয়েছে। তোমরা এই ব্যাচে সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু পেয়ে যাবে। পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমরা পুরস্কার, খেলাধুলা, সম্প্রতি কে কোন পদে আছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের তালিকা, বিভিন্ন রাজ্যের রাজ্যপালের তালিকা, তারপরে বর্তমান সিইও, বর্তমান বিভিন্ন যে বিষয়গুলো হয় কারেন্ট অ্যাফেয়ার্সে, সমস্ত বিষয় তোমরা কিন্তু টপিক ধরে ধরে পেয়ে যাবে। এছাড়া গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে করানো হচ্ছে। অর্থাৎ এই ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের টপিক ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। প্রত্যেকটা ক্লাসের তোমরা পিডিএফ ডাউনলোড করতে পারবে, প্রত্যেকদিন পরীক্ষা নেওয়া হবে, মক টেস্ট, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তোমরা কিন্তু এই যে আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, অথবা এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন, বর্তমান আইবি এর ডিরেক্টরকে? দেখো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান আইবি এর ডিরেক্টর হলেন তপন ডেকা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন কতগুলো? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ভূগোল থেকে, পশ্চিমবঙ্গের ভূগোল থেকে। তো দেখো পশ্চিমবঙ্গের রাজ্যসভার যদি আসন বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্ন ষোলোটি, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আর যদি বলা হয় পশ্চিমবঙ্গের মোট লোকসভার আসন কতগুলো, তাহলে কিন্তু হয়ে যাবে বিয়াল্লিশটি। ওকে, কারণ দেখবে পশ্চিমবঙ্গে কিন্তু বিয়াল্লিশটি সিটে এমপি ভোট হয়। যখন প্রধানমন্ত্রীর যে ভোটগুলো হয়, গোটা দেশের ভোট, এমপি ভোটগুলো, তখন দেখবে আমাদের পশ্চিমবঙ্গে মোট বিয়াল্লিশটা ভোট কেন্দ্র থাকে। আর পশ্চিমবঙ্গের রাজ্যসভার মোট আসন সঠিক উত্তর হয়ে যাবে ষোলো।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন কী রয়েছে। সম্প্রতি ইসরোর যে প্রাক্তন চেয়ারম্যান কে কস্তুরীরঙ্গন তিনি কিন্তু প্রয়াত হলেন। তো তিনি কবে প্রয়াত হয়েছিলেন? পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ, পঁচিশে মে দু হাজার পঁচিশ, নাকি পঁচিশে জুন দু হাজার পঁচিশ, নাকি পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ? তো এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ ইসরোর প্রাক্তন চেয়ারম্যান কে কস্তুরীরঙ্গন তিনি কিন্তু প্রয়াত হলেন। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, সম্প্রতি, এটা সম্প্রতি হবে, সম্প্রতি কোন রাজ্যে গৃহজ্যোতি স্কিম এটি লঞ্চ করা হয়েছে? উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? তো দেখো সম্প্রতি গৃহজ্যোতি স্কিম এটি কোন রাজ্যে লঞ্চ করা হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের তেলেঙ্গানা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন। দেখো রাজ্যপাল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমরা মনে রাখবে যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য যে মুখ্যমন্ত্রীর তালিকা এবং রাজ্যপালের তালিকা এগুলো কিন্তু পড়তে হবে, কারণ এগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। রাজ্যপালের তালিকা এবং মুখ্যমন্ত্রীর তালিকা। তো দেখো এই প্রশ্নে বলা হচ্ছে বর্তমানে আসামের রাজ্যপালের নাম কি? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো বর্তমানে আসামের রাজ্যপাল সঠিক উত্তর হয়ে যাবে লক্ষ্মণ প্রসাদ আচার্য। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট নয় নম্বর, রোহিঙ্গা জনগোষ্ঠীর ত্রাণ সহায়তার জন্য দু হাজার সতেরো সালে ভারত সরকারের কি অপারেশন লঞ্চ করা হয়েছিল? প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো দু হাজার সতেরো সালে রোহিঙ্গা জনগোষ্ঠীর সাহায্যের জন্য অপারেশন ইনসানিয়াত এটি কিন্তু লঞ্চ করা হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এরপরে দেখো নেক্সট দশ নম্বর বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তেঁতুলের মধ্যে কোন জৈব অ্যাসিড পাওয়া যায়? তো দেখো তেঁতুলের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে টারটারিক অ্যাসিড পাওয়া যায়। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে আপেলে, ফর্মিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে পিঁপড়ের হুলে, আর সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় লেবুতে। তো এগুলো কিন্তু পরীক্ষাতে আসে।
তো এরপরে দেখো নেক্সট এগারো নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা হিসেবে অলিম্পিকে জিমন্যাস্টিক এই বিভাগে কে অংশগ্রহণ করেছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? দীপা মালিক, দীপা পুনিয়া, দীপা কর্মকার নাকি সাক্ষী মালিক? তো দেখো জিমন্যাস্টিতে প্রথম ভারতীয় মহিলা হিসাবে অলিম্পিকে অংশগ্রহণ করা মহিলা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে দীপা কর্মকার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। এটা হচ্ছে দীপা কর্মকারের ছবি, তিনি কিন্তু প্রথম ভারতীয় মহিলা জিমন্যাস্টিক হিসেবে অলিম্পিকে অংশগ্রহণ করেছে। তিনি ত্রিপুরার রাজধানী আগরতলার একজন বাসিন্দা। ওকে, তিনি কোন রাজ্যের বাসিন্দা? ত্রিপুরা। এটাও কিন্তু পরীক্ষাতে আসতে পারে। নেক্সট দেখো বারো নম্বর, সম্প্রতি দু হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কারপ্রাপ্ত সেরা ছবির নাম কি? দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে মোট পনেরো নম্বর রয়েছে এবং জিকে থেকে মোট পনেরো নম্বর রয়েছে। সুতরাং এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো দেখে রাখবে। তো সম্প্রতি দু হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কারপ্রাপ্ত সেরা ছবির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে আনোরা। এই বছর অস্কার পুরস্কার দেওয়া হয়েছে আনোরা ছবিকে। ওকে, প্রত্যেক বছর কিন্তু অস্কার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? চলচ্চিত্র ক্ষেত্রে বা সিনেমা জগতের গুরুত্বপূর্ণ একটি পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার। তো এই বছর এই পুরস্কারটি দেওয়া হয়েছে আনোরা এই মুভিকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি ইউএস ওপেন টেনিস টুর্নামেন্টে পুরুষ সিঙ্গলসের চ্যাম্পিয়নের নাম কি? তো দেখো সম্প্রতি কিন্তু ইউএস ওপেন টেনিস টুর্নামেন্ট হয়ে গেল, তো সেই টুর্নামেন্টে পুরুষ সিঙ্গলসে চ্যাম্পিয়নের নাম কি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কার্লোস আলকারাজ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তিনি কিন্তু এই বছর ইউএস ওপেনে পুরুষ সিঙ্গলসে চ্যাম্পিয়ন হয়েছে। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, বিজয়ঘাট এটি কার সমাধি? লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী নাকি মহাত্মা গান্ধী? তো দেখো বিজয়ঘাট সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, এটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর সমাধি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, মেইন ক্যাম্প এটি কার আত্মজীবনী? Salman Rushdie, Hitler, Geoffrey Chaucer নাকি শেক্সপিয়ার? তো দেখো মেইন ক্যাম্প এটি হলো সঠিক উত্তর হয়ে যাবে হিটলারের আত্মজীবনী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন?
রাজরাজ প্রথম রাজেন্দ্র চোল নাকি রাজাধিরাজ নাকি দ্বিতীয় রাজেন্দ্র চোল? তো দেখো কোন চোল রাজা বাংলাটাকে জয় করতে পেরেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের প্রথম রাজেন্দ্র চোল। তো দেখো এই যে চোল বংশ, এই চোল বংশ কোন জায়গার ছিল? এটা হবে দক্ষিণ ভারতের। দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজবংশের নাম চোল বংশ এবং বিখ্যাত চোল রাজা প্রথম রাজেন্দ্র চোল তিনি কিন্তু বাংলাটাকে জয় করতে পেরেছিলেন। নেক্সট দেখো সতেরো, পারদের আপেক্ষিক গুরুত্ব কত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আর দেখে নেবে যে তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো পারদের আপেক্ষিক গুরুত্ব সঠিক উত্তর হয়ে যাবে তেরো পয়েন্ট সিক্স, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠেরো, গোল বিপ্লবের সাথে সম্পর্কিত কি? আলু, আমলা, লেবু নাকি কমলা? তো দেখো কৃষিক্ষেত্রে কিন্তু বিভিন্ন বিপ্লব ঘটেছিল, যেমন খাদ্যশস্য, এটাকে বলা হয় সবুজ বিপ্লব, দুধ, দুধের সাথে যুক্ত শ্বেত বিপ্লব, ওকে, মাছের সাথে যুক্ত নীল বিপ্লব, চিংড়ির সাথে যুক্ত গোলাপি বিপ্লব। আর এই গোল বিপ্লবটা হয়ে যাবে আলু উৎপাদনের সাথে যুক্ত, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো তোমাদের যেটা বললাম যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিপ্লব হয়েছিল, যেমন দেখো সবুজ বিপ্লব, এটা হচ্ছে খাদ্যশস্যের সাথে যুক্ত, শ্বেত বিপ্লব দুধ, হলুদ বিপ্লব ভোজ্য তেল, নীল বিপ্লব হয়ে যাবে মাছ, আর গোলাপি বিপ্লব হয়ে যাবে চিংড়ি উৎপাদনের সাথে সম্পর্কিত। নেক্সট দেখো উনিশ, ভাইরাস এটি কি দিয়ে গঠিত? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। তো মনে রাখবে ভাইরাস এটি হলো নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের সমন্বয়ে তৈরি হয়, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, আঠেরোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এখানে অপশনটা এখানে নেই, একটু প্রিন্টিং মিস্টেক রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে ইউসি ব্যানার্জি বা উমেশ চন্দ্র ব্যানার্জি। ওকে, আঠেরোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম সভাপতি হন উমেশ চন্দ্র ব্যানার্জি, আর বদরুদ্দিন তৈয়বজি তিনি হলেন কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। তো এগুলো কিন্তু দেখে রাখবে, পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে। তো দেখো কংগ্রেস সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন দেখো কংগ্রেসের প্রথম সভাপতি এটি হয়ে যাবে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তৈয়বজি, জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতিকে জর্জ will, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি অ্যানি বেসান্ত, আর প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয় কলকাতা অধিবেশন আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। তো এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে বিভিন্ন পরীক্ষাতে, সুতরাং তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই তালিকাগুলো। ওকে, নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, পর্যায় সূত্র এটি কে আবিষ্কার করেছিল? তো দেখো পর্যায় সূত্র আবিষ্কার করেছিল, সঠিক উত্তর হয়ে যাবে মেন্ডেলেভ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারক পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যেমন দেখো চুম্বকের আণবিক তথ্য এটি কে আবিষ্কার করে? ওয়েবার। অষ্টক সূত্রের আবিষ্কর্তাকে নিউল্যান্ড। পর্যায় সারণী এটি হয়ে যাবে মেন্ডেলেভ। স্থির তড়িতের সূত্র এটা হয়ে যাবে কুলম্ব। আলোর প্রতিসরণের প্রথম সূত্র টলেমি আর দ্বিতীয় সূত্র হবে স্নেহেল। এবং তড়িৎ চুম্বকত্ব কে আবিষ্কার করে? অ্যাম্পিয়ার। এই তালিকাগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। এগুলো কিন্তু আগে থেকেই তোমরা খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সালে প্রথম বেতার অনুষ্ঠান সম্প্রচার করা হয়েছিল? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে যে বেতার অনুষ্ঠান প্রথম সম্প্রচার করা হয়েছিল উনিশশো তেইশ সালে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপরে দেখো নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, করমণ্ডল উপকূলে সবথেকে বেশি বৃষ্টিপাত হয় কোন বায়ুর জন্য? তো দেখো প্রত্যেক বছর করমণ্ডল উপকূলে কিন্তু বছরে দুইবার বৃষ্টিপাত হয়, এটাও পরীক্ষাতে আসে যে বছরে দুইবার বৃষ্টিপাত হয় কোথায়? করমণ্ডল উপকূলে। তো এই উপকূলে সবথেকে বেশি বৃষ্টিপাত হয় কি কারণে? মনে রাখবে উত্তর পূর্ব বায়ুর কারণে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, ধমনী এটি কোন রক্ত পরিবহন করে? তো দেখো আমাদের মানবদেহে ধমনী থাকে এবং শিরা থাকে। মনে রাখবে ধমনী সবসময় কিন্তু বিশুদ্ধ রক্ত পরিবহন করে, আর দূষিত রক্তগুলো কে পরিবহন করে? মনে রাখবে শিরা। শিরা কিন্তু দূষিত রক্ত পরিবহন করে আর ধমনী বিশুদ্ধ রক্ত পরিবহন করে। তো এরপরে দেখো নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, বর্ষাকালের চেয়ে শীতকালে ভেজা কাপড় তাড়াতাড়ি শুকায় কেন? তো দেখো বর্ষাকালে কিন্তু বায়ুর যে আর্দ্রতা, সেই আর্দ্রতা বেশি থাকে বর্ষাকালে, আর শীতকালে কিন্তু বায়ুর আর্দ্রতা কম থাকে। এই কারণে বর্ষাকাল থেকে শীতকালে ভেজা কাপড় তাড়াতাড়ি শুকায়, অর্থাৎ শীতকালে কিন্তু বায়ুর আর্দ্রতা কম থাকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, পিত্তরস এটি কোথা থেকে নিঃসৃত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে পিত্তরস এটি যকৃৎ থেকে নিঃসৃত হয়। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো সাতাশ, ডিনামাইট এটি কে আবিষ্কার করেছিল?
তো ডিনামাইটের আবিষ্কারক হলেন, সঠিক উত্তর হয়ে যাবে আলফ্রেড নোবেল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার আবিষ্কারক যেগুলো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। যেমন দেখো নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেছিল? সঠিক উত্তর হবে হামফ্রে ডেভি। বৈদ্যুতিক বাতি Alva Edison, telephone Graham Bell, television John Baird, বেতার যন্ত্র Marconi, steam engine James Watt এবং এক্স রশ্মি হয়ে যাবে রন্টজেন। ওকে, নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গৌতম বুদ্ধ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল কোথায়? তো দেখো গৌতম বুদ্ধ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কুশীনগরে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো খ্রিস্টপূর্বাব্দ, তো দেখো এখানে হবে চারশো খ্রিস্টপূর্বাব্দে আশি বছর বয়সে গৌতম বুদ্ধ মল্ল রাজ্যের রাজধানীতে মৃত্যুবরণ করেন। এবং গৌতম বুদ্ধ সংক্রান্ত দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষাতে আসতে পারে, যেমন দেখো গৌতম বুদ্ধের গৃহত্যাগকে কি বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে মহাবীর নিষ্ক্রমণ। এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে যে মহাবীর নিষ্ক্রমণ এটা কি? এটা হচ্ছে গৌতম বুদ্ধের গৃহত্যাগ। আর গৌতম বুদ্ধের মৃত্যুকে কি বলা হয়? মহাপরিনির্বাণ। ওকে, নেক্সট দেখো উনত্রিশ, অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দির এটি কে তৈরি করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে গুরু রামদাস। প্রচুরবার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো তিরিশ, কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে হয়েছিলেন? তো দেখো কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি হয়েছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে শ্রীমতী মঞ্জুলা চেল্লুর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একত্রিশ, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? তো দেখো কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ফেনল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর কার্বলিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি? H two C O three. তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ একত্রিশটি প্রশ্ন উত্তর। তোমরা এই একত্রিশটি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রত্যেক দিন রাত্রি নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত গ্রুপ ডি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো পেয়ে যাবে। তো দেখো প্রথমেই তোমাদেরকে যেটা বলা হলো, তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, তোমরা কিন্তু প্রত্যেকেই ফর্ম ফিল আপ করে নেবে, অনলাইনে আবেদন করা যাচ্ছে। এছাড়া তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, সুতরাং খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমরা যদি আমাদের CRP Academy তত্ত্বাবধানে পড়াশোনা করতে চাও, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি আঠাশে অক্টোবর থেকে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ অলরেডি শুরু হয়েছে।
এই ব্যাচে সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু টপিক ধরে ধরে করানো হচ্ছে। পুরো কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ পুরস্কার, খেলাধুলা, তারপরে বিভিন্ন মুখ্যমন্ত্রীর তালিকা, বিভিন্ন রাজ্যপালের তালিকা, সাম্প্রতিক কে কোন পদে আছে, সাম্প্রতিক বিভিন্ন বই এবং রচয়িতা, G I tag, each and everything তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা করিয়ে দেওয়া হবে এবং এটাও কিন্তু চ্যাপ্টার অনুযায়ী অধ্যায়ভিত্তিক। এছাড়া তোমাদের গণিত এবং ইংরেজি এগুলো কিন্তু অধ্যায় ধরে ধরে তোমাদেরকে করানো হবে একদম বেসিক লেভেল থেকে। সুতরাং এই ব্যাচ কোর্সের দেখো ফিচার কী কী রয়েছে, তোমরা প্রত্যেকটি বিষয়ের টপিক ধরে বা অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে বা প্রিন্ট আউটও করতে পারো। এছাড়া প্রত্যেক দিন তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, সারাদিন যা যা ক্লাসগুলো করানো হবে সন্ধেবেলা সেটার উপরে কিন্তু মক টেস্ট বা পরীক্ষা নেওয়া হবে। এছাড়া তোমাদের লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস এই ব্যাচে কিন্তু রয়েছে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। পেমেন্ট তোমরা কিভাবে করবে, কোন নম্বরে করবে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করে নেবে এবং এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হওনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হয়ে যাবে একদম ফ্রিতে। প্রত্যেকটি এই এই সমস্ত ইউটিউবের ক্লাসগুলোর পিডিএফ এছাড়া অন্যান্য সুযোগ সুবিধার জন্য তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। অলরেডি দু লক্ষেরও বেশি মেম্বার কিন্তু আমাদের এই গ্রুপটাতে যুক্ত হয়েছে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।